তেরাবির নামাজ আমরা পড়ি না, ইয়া পড়তে সুস্থি লাগে, গাফলতি আয়। এগুলোর কারণ হইল আমরা মাগরিব বাদ থাকিন লইয়া আমরা যেটা ডায়েট থাকে, যে খানি যেটা থাকে, এই খানি আমরা মজবুর করিলা তেরাবির তেরাবির নামাজ না পড়ার লাগে। আমরা প্রথমে ইফতার করতাম, বালা করে জিনিস বুঝবা। আল্লাহ নবী খাজুর দি, কোনো সময় ফানু দি, কোনো সময় দুধ দিয়া আল্লাহ নবী কিতা করছেন? ইফতার করছেন। ইফতার মামুলি হইতো। ইফতার কিতা হইতো? মামুলি একবারে। আপনাদের জিনিসটা বুঝুন আর আমলের নিয়তে শুনুন। ইফতার আপনাদের গুদাম বরিয়া করবা না, বকদরে বাদাম হিসাবে। মাগরিবর নমাজও ছুটিত না, আর এশার নমাজও তেরাবির নমাজও যাইতে সুস্থি হইত না। ইফতার আমরা বকদরে বাদাম হইত না, কে বকদরে গুদাম। যাও বানাইলে ইয়া আমরা নর্মালি চলে খিচুড়ি, খিচুড়ি বানাইলে লগে খাজুর রাখি, ইয়া আল্লাহ শক্তি দিন দুদিন ফল ফ্রুট রাখবা, ফল ফ্রুট খাইবা, আর মামুলি আপনি যাও ইয়া খিচুড়ি খাইবা, খাইয়া লগালগ মসজিদও যাইবা কি। আর মসজিদও দুদিন ইফতার সবরে লইয়া বইয়া করি তে তো আরো বালা। এই সময় দুদিন আপনি ফেট ভরিয়া খানিত লাগুন, এক তো মাগরিব শেষ, এক তো মাগরিব যাইব, আর দুই নম্বর এই খানি খাবার বাদে একটা সুস্থি আইব, গাফলতি আইব। যে সুস্থি আর গাফলতি আপনার এশার নমাজ তেরাবির নামাজও বেকার করে। আমরার তো আজিব হাল, যত বিলে আধা কিলো কিছু আমরার জুলাফি হইতো না, পকোড়া হইতো না, তার বাদে আরো নানান ধরনের বাজি হইতো না, আমরা কি হইতো না, ইফতার হয় না বলে। মা বই নকলের এগারোটার থেকে আমরা ব্যস্ত করে দিই, দিনও এগারোটার থেকে আর এই বা ইফতার পর্যন্ত ব্যস্ত তারা। ও শাক বানাইতরা, ও ডাইল বানাইতরা, ও সানা বাজিতরা, নানান সমস্যা। আরে ভাই, এই মাস তো বরকতর মাস, এই মাস রেহমতর মাস, এই মাস মাগফিরতর মাস। এই মাসও আল্লাহ আমরা রে প্র্যাকটিস করান বুকা রাখাইয়া, আল্লাহরে সিনাইয়া, আল্লাহরে সিনাইন আর কি, বুকা রাখিয়া সিনো ও জাত যে জাতে বারো মাস তোমারে খাবার। কিন্তু দেখা যায় এগারো মাস আমরা কম খাই, কিন্তু রোজা মাস ফারিয়া সিরিয়া খাই আমরা। যে মাস আল্লাহ রুকিতরা খানি কম খাও, সূরজ উঠার থেকে লইয়া ডুবা পর্যন্ত টোটালি তো মানাও করে দিছ। আর আগর জমানাত ইফতার করিয়া ঘুমাই গেলেও রোজা শুরু, ঘুমাইয়া উঠার বাদে আর খাইতে পারতায় না। আর আল্লাহ তো আমরা আসান করে দিছ। দেখা যায় আমরা হাল্লত ইফতার করা সুন্নত, কিন্তু জুলাফির লাইনও লাগিয়া সুন্নত খুয়াই আমরা। ইফতার করা সুন্নত, দেখা যায় জুলাফির ব্যবস্থা লাগিয়া আধা ফটো গাড়িত বই আমরা জুলাফি খাইয়ার, এখানে ইফতারের টাইম হয়ে গেছে। ইটা সমস্যা খেয়ে ফেলাইল আমরা। এরপরে কোন দোকান থেকে না নিয়ে, যে দোকানের কারিগর পেশাব করিয়া কুলুফ ইস্তেঞ্জা করে না, যেগু বদ্দিন বেদিন, জেগে কিতা করে বিড়ি খাইয়া বানায়, আমি মুসলমান এগুলা তোর খাইতাম? তাকওয়া তো পরহেজগারি বড় দেখাই আমরা এগারো মাস হোটেলে যাবার বাদে মুরকর মাংস এগু খেয়ে জব করছে, কিলা কিতা হইছে, ইনসুদিন আমরা তাকওয়া দেখাইতে জুলাফি বানানিত খেন দেখাই না। তো এটা জিনিসটা কিনা আমরা বাঁচিতাম। আল্লাহ নবী অত ঝামেলা ইটা আল্লাহ নবীর জীবনও আসলো না। আর ও তো ঝামেলা ফড়িয়া আসল রোজার যে মকসদ, যেটা উদ্দেশ্য, আমরা খোয়াই দিই। আল্লাহ নবী ফরমাইতরা ইফতারের সময় আল্লাহ দোয়া কবুল করো। আমরা কয়জনে দোয়া করি? মা বই নকল তো জাপানি মিশিঙ্গল লাখান উন্দালো হামাইতরা আর বারোইতরা। আজানের আগে স্বামীর সামনে সব আনিয়ে দেওয়া লাগবে না, বেটি রাখ বেটা রাগ করে লইব। খানো দোয়ার সময় ফ্যামিলির মানুষ লইয়া আমরা বইতাম, বইয়া যে কোরআন হদিস থোড়া বেশি জানি এই না তুটাই ইয়া ফরদান ফরদান আমরা দোয়া করি, এই সময়ের দোয়া আল্লাহ কবুল করুন। একবার সিনা তার দিয়া কইছেন আমরা কোনদিন এই তরিকায় আমরা ইফতার খসলাম, বিবি রাখি বাচ্চান রাখি সবরে রাখিয়া চলা উঠাও দোয়া করি আল্লাহর কাছে খুঁজি কেন আল্লাহ দুই সময় বড় খুশ হন। রোজা রাখনেওয়ালা যে সময় বন্দা দুই সময় বড় খুশ হয়, এক সময় যে সময় ইফতার করব, আর দুই নম্বর যেদিন আল্লাহর লগে তার সাক্ষাৎ হইব, মোলাকাত হইব। নবী দিয়ে সারাহাতান ফরমাইছ রোজা আমার, আর যে রোজা রাখবো আমি তারে বদলা খুদ নিজে বনি দিম। কথা রোজারে আমরা একদম লেংড়া বানাইয়া, লুলা বানাইয়া, আর বেকার বানাইয়া। রমজানের ও মাস যে মাসে কোরআন নাজিল হইছে, কোরআন নাজিল হইছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই মাসে আমরা কোরআনের তিলাওয়াত করতাম। আমরা বাহানা বানাই তিলাওয়াত তো আমি জানি না, ভুল মাত কেউ জানি না। যতজন আমরা বুয়াত আছি সবে কোরআনের তিলাওয়াত জানি, কেউ দেখিয়া যা করিয়ার, কেউ আনা দেখিয়া। সূরা নাস, সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা লাহাব, সূরা জিলজাল, সূরা মাউন, এটা সূরা তোমরা রিয়াদ আছে, এটা তো কোরআনের এক অংশ নানি। দেখিয়া কোরআনের তিলাওয়াত জানি না, মসজিদে বইয়া অত সূরার তিলাওয়াত করি। হাদিস শরীফ আইছে যে বান্দা সূরা ইখলাসের তিলাওয়াত একবার করব, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এলাকে ওয়াসিনি সূরার তিলাওয়াত জানি না আমরা, সবে জানি। আল্লাহ নবী ফরমাইতরা এই সূরার তিলাওয়াত যে বান্দা করব একবার যদি তিলাওয়াত করে দশ পারা কোরআন পড়িয়া যে সওয়াব, আল্লাহ একবার করে তিলাওয়াত ও সওয়াব দিলেন। সুবহানাল্লাহ। তিনবার পড়ি আমরা পুরা কোরআনের সওয়াব। এর বাদে আরো বহু সূরা আছে। আমার আব্বা আমার আম্মা দুনিয়াত নাই, বিদায় লইয়া গেছেন কি, রমজানের মাস পাইছি, সিজনের মাস পাইছি, মসজিদে আমি তিলাওয়াত করি বইয়া, মসজিদ মসজিদে আমি তাসবিহাত আদায় করি, আর আদায় করি আল্লাহরে কই, ও মৌলা, ও প্রভু, আমার মার বাপ আমারে ছাড়িয়া গেছেন কি, এই মাস তারার উপরে তুমি কিতা করবা, রেহেম ফরমাইবা, কনসেশন করিয়া দিলাইবা, তারা আজাব রে রুকিয়া দিলাইবা, আজাব দিতাই না কবর। আয় আল্লাহ, রমজানের মাস তোমার কাছে তিলাওয়াত করিয়া তসবিহাত আদায় করিয়া খুঁজিয়ার মাঙ্গিয়া আমরার জনম দুঃখী মা বাপের উপরে রমজানের মাসও দেলা তুমি মওকুফ করিয়া রাখছো আজাব রে, চিরস্থায়ী জীবন আল্লাহ ফয়সালা করি দো, আর কোনদিন আজাব দিও না। মাঙ্গিবার সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইফতারের ফজিলত ফরমাইছে, ইফতার নিজে করো, অন্যের ইফতার করাও, আর যদি পারো না খাজুর দি করাও, আর পারো না এক গ্লাস পানি দি করাও, যেটা করবার আমরা করি। খাজুর লই আমরা বাড়িতে নিয়ে থই, পাঁচ কিলো ছয় কিলো বালা বালা খাজুর লই, ওদের বা খাজুর লওয়া তো যাইব, মকরু খাজুর লইব, ওদের সব থেকে কম দামি দেখো খাজুর নানি, খারাপ পাইও না ভাই। এখন ও একশো টাকা দিয়ে এক কিলো পাওয়া যায়। আমি মুসলমানের গিয়া ওকুত নজর পড়ে, আমি না করিয়ার নাই জাইজ না আর বাদ খাওয়া ঠিক আছে বালা।
ও যে জুলাফিতে আমি ডেইলি দেড়শো টাকা দিয়ার, পকোড়াতে ডেইলি দেড়শো টাকা দিয়া, ও বেকার গুণ খরচ না করাইয়া করিয়া গ্যাসর হ্যাঁ অস্ত্র এগুন না আনিয়া যদিন টেকা থোড়া দলা করিয়া বালা যদিন খাজুর লই লইতাম, আম্বর খাজুর লই লইতাম, আজোয়া খাজুর লই লইতাম, রুতব খাজুর লই লইতাম, যেটা খাজুর আল্লাহ নবী পছন্দ করছে, যে খাজুর খাইলে শরীরে একটা এনার্জি পাওয়া যায়, ওটা খাজুর যদি বাড়িতে লইয়া আনতাম, ইনো যাওয়ার বাদে আমার মাথার তালুর চুল যায় কি, ইয়া আল্লাহ ও তো দাম দিয়া খাজুর খেয়ে লইতো, আর এবারে ডেইলি দেড়শো দুইশো টাকা কুয়াইতরায় বেকার, এগুনতে তোমার শরীরও ফায়দা হন না, নুকসান ওর আরো। ও টেকাও কিন্তু দিন খাটাইয়া আর ও টেকাও কিন্তু দলা করিয়া যদি আপনি বালা খাজুর লই লইতা, দুধের ব্যবস্থা দুদিন করতা, বালা জুস ফল ফ্রুট আছে ওটা দিয়ে আপনি।